আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। পলিটেকনিক বন্ধুমহলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজকের ভিডিওর টপিক নিয়ে আসলাম যে ভর্তি বিজ্ঞপ্তি, দ্বিতীয় পর্যায়ে ভর্তি কবে থেকে শুরু এবং মাইগ্রেশনের রেজাল্ট কবে প্রকাশিত হবে, এটা নিয়ে আজকের বিস্তারিত ভিডিও। প্রথমত আমরা অনেকেই জেনেছি যে অনলাইনে প্রথম যেটা আবেদন শুরু হয়েছিল 26 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত, প্রথম পর্যায়ে আবেদন কার্যক্রম শেষ এবং সেটা ফলাফলও প্রকাশিত হয়েছে। এবং যারা প্রথমবার নিশ্চয়ন করতে ব্যর্থ হয়েছেন বা নিশ্চয়ন করেন নাই, তারা কিন্তু এবার দ্বিতীয় পর্যায়ে আবেদনটা করতে পারবেন। আর আরেকটা কারা হচ্ছে আবেদন করতে পারবে, যারা নিশ্চয়ন করছেন কিন্তু আপনাদের পছন্দের এখনও নিশ্চয় যারা করে ফেলছেন, তারা কিন্তু চাইলে আপনারা কিন্তু আপনাদের লিস্টগুলো পরিবর্তন করতে পারবেন না। যে লিস্ট আছে সেটাতেই আপনাদের কি থাকবে। তবে মাইগ্রেশনের কারণে হয়তোবা আপনাদের উপরে যে লিস্টগুলো আছে সেখানে চান্স পেতে পারেন। আর এডিট করতে পারবে কারা, যারা হচ্ছে প্রথমবার আবেদন করার পরও এখনও ওয়েটিং লিস্টে আছে, তারা কিন্তু এখন আবার আবেদনে ঢুকে তারা কিন্তু এডিট করতে পারবে। এডিট করতে গেলে তাদের কিন্তু বাড়তি কোনো চার্জ দিতে হবে না বা টাকা পেমেন্ট করতে হবে না। তবে দ্বিতীয় পর্যায়ে যারা চান্স পেয়েছিল বাট তারা নিশ্চয়ন করি নাই, তাদের কিন্তু পুনরায় আবার আবেদন ফি জমা দিয়ে তাদেরকে কিন্তু আবার আবেদন করতে হবে। আর যারা হচ্ছে চান্সই পায় না, ওয়েটিং লিস্টে আছে, তাদের কোনো আবেদন ফি দিতে হবে না। তারা চাইলে পছন্দক্রমিক পলিটেকনিকগুলো চেঞ্জ করতে পারে বা সাবজেক্টগুলো চেঞ্জ করতে পারবে। দ্বিতীয় পর্যায়ে আবেদন শুরু 9 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত রাত 9টা পর্যন্ত দ্বিতীয় পর্যায়ে আবেদন এবং পছন্দক্রমে মাইগ্রেশনের ফলাফল রেজাল্ট হবে 15 তারিখে এবং দ্বিতীয় পর্যায়ের আবেদনের রেজাল্টটা হবে 15 তারিখে, অর্থাৎ দুইটা রেজাল্ট একসাথেই প্রকাশিত হবে। দ্বিতীয় পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের 15 তারিখ হতে 18 তারিখের মধ্যেই আবার নির্ধারিত ভর্তি নিশ্চয়ন ফি প্রদান করতে হবে। যদি তারা ব্যর্থ হয় তাহলে তাদের আবার পুনরায় ফি সহ আবেদন করতে হবে। তাহলে এটা বোঝা গেল। আর তৃতীয় ধাপে যেই আবেদনটা আছে সেটা 22 তারিখ থেকে 25 তারিখ। তো এই 25 তারিখের ভিতরে এই করতে পারে। এখানে নিশ্চয়কৃত মাইগ্রেশনের বিষয় তথ্যভিত্তিক এখানে যে বিষয়টা দেওয়া আছে, নিশ্চয়কৃত শিক্ষার্থীদের মাইগ্রেট ডিফল্টভাবে খোলা থাকবে এবং পছন্দক্রমিক অনুযায়ী আসন খালি থাকা সাপেক্ষে উপরে ক্রমিক নম্বরে যাওয়ার সুযোগ থাকবে। অর্থাৎ আপনি দেখা যাচ্ছে 5 নম্বর নাম্বারে আপনি পেয়েছেন, চান্স পেয়েছেন, এখন যদি আপনার মাইগ্রেশন রেজাল্ট বা সিট ফাঁকা থাকে সেক্ষেত্রে আপনাকে 4 নম্বর, 3 নম্বর, 2 নম্বর, 1 নম্বরে আসার সুযোগটি রয়েছে। তো মাইগ্রেশনের এটা সকল ক্ষেত্রে প্রযোজ্য। দ্বিতীয় আবেদন যদি করেন, যদি নিশ্চয়ন করেন, তারপরও এটা তো আপনার আবেদন থাকবে। এবং আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখতে চাই, সেটা হচ্ছে ভর্তির তারিখ। ভর্তির তারিখটা লাগবে আপনাদের স্ব স্ব অবস্থায় ভর্তি কর্তৃক আপনার ভর্তিটা শুরু হবে 11 তারিখ থেকে 20 তারিখ, অর্থাৎ 11 তারিখ থেকে 20 তারিখের মধ্যে আপনাদের ভর্তিটা কার্যক্রম শুরু হবে। তাহলে আমরা বুঝতে পারলাম দ্বিতীয় ধাপে আবেদন করতে কি কি লাগবে এবং কারা কারা আবেদন করতে পারবে, কারা আবেদনের জন্য টাকা দিতে হবে আর কারা দিতে হবে না, বিস্তারিত ভিডিও কিন্তু জানতে পারলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার পরবর্তীতে কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।